আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি জাওয়াজাত হতে কঠিন সতর্কবার্তা, ফ্রি ভিসায় কাজ করলে সৌদিতে 6 মাস জেল এবং 50,000 রিয়াল জরিমানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবে আমাদের প্রবাসীরা যারা কিনা বিভিন্ন ফ্রি ভিসায় কাজ করছে তাদের উদ্দেশ্যে জাওয়াজাত কর্তৃপক্ষ তারা অফিসিয়ালি তাদের ফেসবুক পেজ এবং টুইটার অ্যাকাউন্টে তারা একটি সতর্কবার্তা বা নোটিশ জারি করেছে। আর এই নোটিশে তারা সরাসরি বাংলায় নোটিশ শেয়ার করে সেখানে বলছে, কেউ যদি ফ্রি ভিসায় কাজ করে তাদেরকে কঠোর সাজা দেওয়া হবে। সেখানে তারা এভাবে বলছে যে একজন ফ্রি ভিসার প্রবাসী নিম্নলিখিত জরিমানা শিকার হবে। প্রথমত 50,000 রিয়াল আর্থিক জরিমানা করা হবে, দ্বিতীয়ত 6 মাসের জেল দেওয়া হবে, তৃতীয়ত তাকে তার স্বদেশে নির্বাসন করা হবে। অর্থাৎ কেউ যদি সৌদি আরবে ফ্রি ভিসায় কাজ করতে গিয়ে ধরা পড়ে তাকে আর্থিক জরিমানা যেমন করা হবে, তাকে জেলও যেমন দেওয়া হবে, ঠিক তেমনি তাকে সৌদি আরব থেকে বিতাড়িত করা হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই ফ্রি ভিসায় তো অনেকেই কাজ করছে, সমস্যা কোথায়? সৌদি কর্তৃপক্ষ কেন এই নিয়ম করে? দেখেন, সৌদি কর্তৃপক্ষ সকলেই জানে যে ফ্রি ভিসায় যারা কাজ করে তারা অবৈধ না, কিন্তু সৌদি আরবের শ্রম আইন বলছে আপনি যখন কোনো কফিলের আন্ডারে নিবন্ধিত হলেন আপনাকে অবশ্যই অবশ্যই ওই কফিলের আন্ডারে কাজ করতে হবে। অর্থাৎ আপনার কফিলের বাসা হচ্ছে জিদ্দাতে, কিন্তু আপনি তার থেকে পারমিশন না নিয়েই অন্যত্র গিয়ে কাজ করছেন, এটা কিন্তু সৌদি আরবে আইন বহির্ভূত। আর এটা সৌদি আরবে ফ্রি ভিসায় কাজ বলে। হ্যাঁ, আপনার কফিল আপনাকে কিছু বলছে না, কারণ আপনি প্রতি মাসে মাসে তাকে মাসোহারা দিচ্ছেন। দিন শেষে সৌদি আরবে আইন আপনি এবং আপনার কফিল দুজনেই অমান্য করছেন। এখন যারা পুরাতন প্রবাসী তারা হয়তো এগুলো অ্যাডজাস্ট করে নিয়েছেন, কিন্তু নতুন নতুন যারা সৌদি আরবে আসতেছে তারা অনেকেই কিন্তু ফ্রি ভিসা এসে ভুল করছে। পুরাতন প্রবাসীদের সমস্যা নেই, বা যাদের আত্মীয় স্বজন আছে সৌদি আরবে তাদের কোনো সমস্যা হওয়ার কথা না। নতুন প্রবাসী যারা একেবারেই নতুন আসছে তারা সৌদি আরবে ফ্রি ভিসা এসে যদি ভালো লোক না পায় সেক্ষেত্রে ফ্রি ভিসা এসে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সৌদি আরবে এই আইনের ফাঁদে পড়ে তিনি বড় ধরনের জেল জরিমানাও খাটতে পারে। তাই আপনারা যারা সৌদি আরবে আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, দয়া করে ফ্রি ভিসায় কাউকে সৌদি আরবে আসতে উৎসাহিত করবেন না। সম্ভব হলে ভালো একটা কোম্পানি দেখে কোম্পানিতে নিবন্ধিত হয়ে আপনারা দয়া করে সেখানেই কাজ করবেন। সৌদি কর্তৃপক্ষ কিন্তু প্রতিনিয়ত তারা অভিযান পরিচালনা করছে, হাজার হাজার প্রবাসী ধরা পড়ছে। এমনও হতে পারে পরবর্তী অভিযানে আপনিও আটক হবেন। তাই বিপদে পড়তে না চাইলে দয়া করে অবশ্যই অবশ্যই আইনগুলো মেনে চলবেন। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন।
আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ শুরুকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।